ও সবাইকে। তো আজকে তোমাদের শোনাবো 31st-এর গল্প। তো সকাল সকাল আলু সেদ্ধ আর বেগুন ভাজা দিয়ে ব্রেকফাস্ট করেছিলাম, কারণ সেদিন ছিল আমাদের ভেজ। আর সবথেকে বড় কথা হচ্ছে ভাতটাকে খাইয়ে দিচ্ছে আমাকে, দেখো আমার বর। ওফ, ওর হাতের ভাত মাখা খেতে যে কী ভালো লাগে সেটা যে কোনো রেস্টুরেন্টের খাবারই ফেল। তো যাই হোক, তারপরে ও অফিস চলে গেল। দেন আমার জন্য ডাবের শাঁস, ডাবের জল এই সমস্ত কিছু রেডি করে দিয়েছিলাম, তারপর সেটা খেলাম। তারপরে দেখো সন্ধ্যেবেলা নিজেই নেল পালিশ কিনে নিজেই আমাকে পরিয়ে দিল, প্রচুর খেয়াল রাখে। আর এই দেখো এটা হচ্ছে তারা মায়ের পুজো আমাদের এখানে হয়। আর এই দেখো এখানে কত ভোগ তৈরি হচ্ছে। তো 31st-এ না, প্রত্যেক বছর এই দিনটা আমাদের এখানে তারা মায়ের পুজো হয়। প্রায় গ্রামের সবাই এই পুজোয় থাকে, ভোগ খায়। তো খুব ভালো করে আমরা এই দিনটা থেকে মানে রাত্রিটা বেশি ভালো করে সেলিব্রেট করি। তো তোমাদের সবার 31st কেমন কাটলো জানিও। টাটা!